হ্যালো প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা রাখি অনেক অনেক ভালো আছো। তোমরা এই মুহূর্তে হয়তো জেনে গেছো, জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন প্রধান উপদেষ্টা। ঘোষণাপত্রে আসলে কি আছে এবং কি দোষারোপ করা হয়েছে আপনাদেরকে জানাতে এই মুহূর্তে আছে Monshah Ahmed. মূলত ৭২-এর সংবিধান, শেখ হাসিনা এবং শেখ হাসিনার ৩টি বছর রাজনীতি, শাসন সব নিয়ে কথা বলেছেন আমাদের প্রধান উপদেষ্টা। প্রথমে তিনি গণঅভ্যুত্থান স্মরণে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি মঙ্গলবার বিকেল ৫টার পর জাতীয় সংসদ দক্ষিণ প্লাজা আয়োজিত কেন্দ্রীয় অনুষ্ঠান মঞ্চে তিনি ঘোষণাপত্র পাঠ করেছেন। ঘোষণাপত্রটি ২০২৪ সালের গণঅভ্যুত্থানের স্মারক দলিল হিসেবে চিহ্নিত হয়েছে। দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মতামত পরামর্শ নিয়ে সরকার এটি চূড়ান্ত করেছে। ঘোষণাপত্রে রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতির বিষয়েও রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত গঠিত হয়েছে। এই ঘোষণাপত্রকে ২০২৪ সালের ৫ই আগস্ট গণঅভ্যুত্থান বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসাবে উল্লেখ করা হয়েছে। ঘোষণাপত্র শুরু করার সময় তিনি প্রথমে জুলাই ঘোষণাপত্র পাঠের সময় প্রধান উপদেষ্টা বলেন, যেহেতু উপনিবেশ বিরোধী লড়াইয়ের সুদীর্ঘকালের ধারাবাহিক এই ভূখণ্ডের মানুষ দীর্ঘ ২৩ বছরের পাকিস্তান স্বৈরশাসকদের বঞ্চনা শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এবং নির্বিচার গণহত্যার বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে ১৯৭১ সালে ২৬শে মার্চ স্বাধীনতা ঘোষণা করে জাতীয় মুক্তির লক্ষ্যে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল। এবং যেহেতু বাংলাদেশের আপামর জনগণ দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই ভূখণ্ডের স্বাধীনতার ঘোষণাপত্রে বিবৃত সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে উদার গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য সর্বোচ্চ ত্যাগ করেছে, তিনি বলতে চেয়েছেন। এবং এই উদাহরণ দিয়ে তিনি বলতে চেয়েছেন, বাংলাদেশের ৭২ সালের মানুষ যেটা চেয়েছিল, কিন্তু ৭২ সালের সংবিধানে প্রণয় পদ্ধতি এর কাঠামোগত দুর্বলতা অপপ্রয়োগের ফলে স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধের জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল, তিনি দাবি করেছেন। এবং গণতন্ত্র রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা ক্ষুণ্ণ করেছিল।
এবং যেহেতু স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার স্বাধীনতার মূলমন্ত্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিপরীতে বাকশালের নামে সাংবিধানিকভাবে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে এবং মত প্রকাশ এবং বিচার বিভাগের স্বাধীনতা হরণ করে, যার প্রতিক্রিয়ায় 1975 সালের 7 নভেম্বর দেশে সিপাহী জনতার ঐক্যবদ্ধ বিপ্লব সংগঠিত হয় এবং পরবর্তী সময়ে একদলীয় বাকশাল পদ্ধতির পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র, মত প্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা পূর্ণ প্রবর্তনের পথ সুগম হয়। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলতে চেয়েছেন। তিনি জিয়াউর রহমানের সিপাহী বিপ্লবের কথা বলছেন এবং 72 সংবিধানের দুর্বলতার কারণেই আওয়ামী লীগ মানুষের আকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ হয়েছে, তার পরিবর্তে সিপাহী বিপ্লব হয়েছে। তিনি সেটাই বলতে চেয়েছেন। তারপর তিনি তুলে ধরেছেন 80-র দশকের কথা। 80-র দশকে সামরিক স্বৈরশাসনের বিরুদ্ধে দীর্ঘ 9 বছর ছাত্র জনতার অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে 1990 সালে গণঅভ্যুত্থান সংঘটিত হয় এবং 91 ইংরেজি সনে পুনরায় সংসদীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয়। তিনি এরশাদ আমলের কথা কিছু তুলে ধরেছেন। আচ্ছা, সেখানে কয়টি দল এবং কে কে 1990 সালে গণঅভ্যুত্থান করেছিল তা তিনি বলেননি, শুধু উল্লেখ করেছেন। তারপর আবার যেহেতু দেশ বিদেশির চক্রান্তে সরকার পরিবর্তনে গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হওয়ায়, তারপরেই তিনি আবার 91 থেকে 96 এবং 97, 98 এসব কথা না বলে তিনি 1/11-এর কথা এসে গেছেন। তিনি বলেন, দেশি বিদেশি চক্রান্তে সরকার পরিবর্তনে গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হওয়ায় 1/11-র ষড়যন্ত্রমূলক ব্যবস্থাপনার মাধ্যমে বাংলাদেশে শেখ হাসিনার একগুচ্ছ ক্ষমতা আধিপত্য ফেসিবাদের পথ সুগম করা হয়। তিনি 1/11-এর সরকারকে দোষারোপ করছেন, তাদের কারণেই শেখ হাসিনা একগুচ্ছ ক্ষমতা আধিপত্য ও ফেসিবাদের পথ সুগম করা হয়। 1/11-এর সরকারের পরে আমাদের একজন উপদেষ্টা আছেন, তার উপদেষ্টাতে সাখাওয়াত হোসেন। তাহলে সাখাওয়াত হোসেন কেন তিনি এখন বর্তমানে উপদেষ্টা? শেখ সাখাওয়াত হোসেনের সময় তো শেখ হাসিনা এসেছিলেন ক্ষমতায়, কিন্তু তার উপদেষ্টাতেই রয়েছেন আমাদের সাখাওয়াত হোসেন।
তারপরে আবার বলছেন, যেহেতু শেখ হাসিনা আওয়ামী লীগ সরকারের দুঃশাসন, গুম, খুন, আইন বহির্ভূত হত্যাকাণ্ড, মত প্রকাশের স্বাধীনতা হরণ, একদলীয় স্বার্থে সংবিধান সংশোধন ও পরবর্তী বাংলাদেশের রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহকে ধ্বংস করে এবং যেহেতু হাসিনা সরকার আমলে তারই নেতৃত্বে একটি চরম গণবিরোধী একনায়কতান্ত্রিক মানবাধিকার হরণকারী শক্তি বাংলাদেশকে একটি ফ্যাসিবাদী মাফিয়ার ব্যর্থ রাষ্ট্রের রূপ দিয়ে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে। তারপর আবার বলছেন, যেহেতু তথাকথিত উন্নয়নের নামে শেখ হাসিনার ফ্যাসিবাদী নেতৃত্বে সীমাহীন দুর্নীতি, ব্যাংক লুট, অর্থ পাচার, অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো ধ্বংসের মধ্য দিয়ে বিগত পতিত দুর্নীতি আওয়ামী লীগ সরকার বাংলাদেশের অমিত অর্থনৈতিক সম্ভাবনাকে বিপর্যস্ত করে তোলে এবং এর পরিবেশ, প্রাণবৈচিত্র্য, জলবায়ুকে বিপন্ন করে, তিনি বলছেন। কিন্তু আমরা এর মধ্যে জানতে পেরেছি তার অনুষ্ঠানে আসার জন্য অনেক ট্রেন ভাড়া করা হয়েছে, এগুলো শেখ হাসিনার আমলে তৈরি। আবার যেহেতু তিনি বলতেছেন, যেহেতু শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রাজনৈতিক দল, ছাত্র, শ্রমিক সংগঠন, সমাজের সর্বস্তরের জনগণ গত প্রায় 16 বছর যাবৎ নিরন্তর গণতান্ত্রিক সংগ্রাম করে জুলুম, জেল জুলুম, হামলা, মামলা, গুম, খুন, বিচারবিরোধী হত্যাকাণ্ডের শিকার হয় এবং যেহেতু বাংলাদেশের বিদেশি রাষ্ট্রের অন্যায় প্রভুত্ব, শোষণ, খবরদারিত্বের বিরুদ্ধে এদেশের মানুষের ন্যায়সঙ্গত আন্দোলনকে বহিঃশক্তির তাবেদার আওয়ামী লীগ সরকার নিষ্ঠুর শক্তি প্রয়োগের মাধ্যমে দমন করে এবং যেহেতু অবৈধভাবে ক্ষমতা অব্যাহত রাখতে আওয়ামী লীগ সরকার তিনটি প্রহসনের নির্বাচন 14, 18, 24-এর জাতীয় সংসদ নির্বাচন এদেশের মানুষকে ভোটাধিকার প্রতিনিধিত্ব থেকে বঞ্চিত করে এবং যেহেতু আওয়ামী লীগ আমলে বিভিন্ন মতের রাজনৈতিক নেতাকর্মী, শিক্ষার্থী ও তরুণদের নিষ্ঠুরভাবে নির্যাতন করা হয় এবং সরকারি চাকরিতে একচেটিয়া দলীয় নিয়োগ, কোটাভিত্তিক বিষয়ে বৈষম্যের কারণে ছাত্র চাকুরি প্রত্যাশী নাগরিকদের মধ্যে চরম ক্ষোভের জন্ম হয় এবং যেহেতু বিরোধী রাজনৈতিক দল সংগঠনের উপর চরম নিপীড়ন ফলে দীর্ঘদিন ধরে জনরোষের সৃষ্টি হয় এবং জনগণের সকল অবৈধ প্রক্রিয়া অবলম্বন করে ফ্যাসিবাদ বিরোধী লড়াই চালিয়ে যায়। এবং আবার এবং যেহেতু সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটার ব্যবস্থা বিলোপ ও দুর্নীতির বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আওয়ামী লীগ সরকার কর্তৃক ব্যাপক দমন পীড়ন, বর্বর অত্যাচার, মানবতার বিরোধী হত্যাকাণ্ড চালানো হয়, যার ফলে সারা দেশে দল মত নির্বিশেষে ছাত্র জনতা উত্তাল গণবিক্ষোভ, গণঅভ্যুত্থানের রূপ নেয়। এবং যেহেতু ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে অদম্য ছাত্র অভ্যুত্থানে রাজনৈতিক দল, ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক, পেশাজীবী, শ্রমিক সংগঠন, ব্যবস্থার মানুষ যোগদান করে এবং আওয়ামী লীগের ফ্যাসিবাদী বাহিনী রাজপথে নারী শিশুসহ প্রায় 1000 মানুষকে নির্বিচারে হত্যা করে, তিনি দাবি করেছেন।
অগণিত মানুষ পঙ্গুত্ব অন্ধত্ব বরণ করে। আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে সামরিক বাহিনীর সদস্যগণ বরণ করে। তিনি বলছেন, 1000 মানুষ নির্বিচারে হত্যা করে, অগণিত মানুষের পঙ্গুত্ব অন্ধত্ব বরণ করে এবং আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে তিনি বলছেন সামরিক বাহিনীর সদস্যগণ জনগণের গণতান্ত্রিক লড়াইকে সমর্থন প্রদান করে এবং যেহেতু অবৈধ শেখ হাসিনা সরকারের পতন, ফ্যাসিবাদ ব্যবস্থার বিলোপ, নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে জনগণ অসহযোগ আন্দোলন শুরু করে। পরবর্তী সময়ে 5ই আগস্ট ঢাকা অভিমুখে লং মার্চ পরিচালনা করে এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনরত সকল রাজনৈতিক দল, ছাত্র জনতা তথা সর্বস্তরের সকল শ্রেণী পেশাদার আপামর জনসাধারণের তীব্র আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে গণভবনমুখী জনতার উত্তাল যাত্রার মুখে ফ্যাসিস্ট শেখ হাসিনা 5ই আগস্ট 24 তারিখ পদত্যাগ করে। তিনি বলছেন, দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় এবং যেহেতু বাংলাদেশের রাজনৈতিক সাংবিধানিক সংকট মোকাবেলায় গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ব্যক্ত জনগণের সার্বভৌমত্বের প্রত্যয় ও প্রয়োগ রাজনৈতিক আইনি উভয় দিক থেকে যুক্তিসঙ্গত, বৈধ, আন্তর্জাতিক স্বীকৃত এবং যেহেতু জনগণের দাবি অনুযায়ী এরপর অবৈধ দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয়, তিনি বলছেন। এবং সংবিধানের 106 অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের আলোকে সাংবিধানিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে 8ই আগস্ট 2024 তারিখে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। আবার বলছেন, এবং যেহেতু বাংলাদেশের সর্বস্তরের জনগণের ফ্যাসিবাদ বিরোধী তীব্র আকাঙ্ক্ষা এবং ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদ, বৈষম্য, দুর্নীতিমুক্ত সমাজ রাষ্ট্র বিনির্মাণের অভিপ্রায় প্রকাশিত হয় এবং সেহেতু বাংলাদেশের জনগণ সুশাসন, সুষ্ঠু নির্বাচন, ফ্যাসিবাদ শাসনের পুনরাবৃত্তি রোধ, আইনের শাসন, অর্থনৈতিক সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে নিয়মতান্ত্রিক উপায়ে বিদ্যমান সংবিধান ও সকল রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কার সাধনের অভিপ্রায় ব্যক্ত করেছে। এবং সেহেতু বাংলাদেশের জনগণ বিগত 16 বছরের দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামকালে এবং 2024 সালের জুলাই গণ অভ্যুত্থানকালীন সময় ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার কর্তৃক সংঘটিত গুম, খুন, হত্যা, মানবতা বিরোধী অপরাধ, সকল ধরনের নির্যাতন, নিপীড়ন এবং রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠনের অপরাধসমূহের দ্রুত উপযুক্ত বিচারের দৃঢ় অভিপ্রায় ব্যক্ত করেছে। এবং সেহেতু বাংলাদেশের জনগণ জুলাই গণঅভ্যুত্থানের সকল শহীদদের জাতীয় বীর হিসাবে ঘোষণা করে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনের ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছেন।
আন্দোলনকারীদের আইনি সহায়তা দেওয়ার জন্য সহযোগিতা অভিপ্রায় করেছেন। যারা আন্দোলন করেছেন তাদেরকে সহায়তা দেওয়া হবে। ব্যক্ত করে যেহেতু আবার বলছেন, যেহেতু বাংলাদেশ জনগণ যুক্তিসঙ্গত সময় আয়োজিত অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদ প্রতিশ্রুত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা, বিশেষত তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন, মানবাধিকার, দুর্নীতি, শোষণমুক্ত, বৈষম্য মূল্যবোধ সম্পন্ন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করেছে। এবং সেহেতু বাংলাদেশের জনগণ এই প্রত্যাশা ব্যক্ত করেছে সে একটি পরিবেশ জলবায়ু, তিনি এখান থেকে জলবায়ু ঢুকিয়ে দিয়েছেন, এই প্রত্যাশা ব্যক্ত করেছে যে একটি পরিবেশ ও জলবায়ু সহিষ্ণু অন্তর্ভুক্তিমূলক টেকসই উন্নয়ন কৌশলের মাধ্যমে বর্তমান ভবিষ্যৎ প্রজন্মের অধিকার সংরক্ষিত হবে। বাংলাদেশের জনগণ এই অভিপ্রায় ব্যক্ত করছে যে ছাত্র গণঅভ্যুত্থান 2024-এর উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত থাকবে। 5 আগস্ট 2024 সালে গণ অভ্যুত্থানের বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসাবে এই ঘোষণাপত্র প্রণয়ন করা হলো বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। আমরা ঘোষণাপত্রে আসলে বুঝতে পারলাম 72 সংবিধানই শেখ হাসিনাকে ফ্যাসিস্ট সবগুলো বানিয়েছে, উপদেষ্টা সেটাই বলতে চেয়েছেন। ধন্যবাদ, সাথে থাকবেন।